আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে একজন এমপিভুক্ত শিক্ষক হিসেবে আপনার বেতন কেমন হবে সে বিষয়ে আলোচনা করব। এই ভিডিওতে যারা এগারোতম গ্রেডে চাকরি করছেন, মানে যারা এখনও বিএড করেন নাই, তাদের বেতন কেমন হবে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে গিয়ে সেই বিষয়টা শেয়ার করব। এগারোতম গ্রেডে যে সকল শিক্ষক জয়েন করবেন, এই যে নতুন গণবিজ্ঞপ্তি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল শিক্ষক জয়েন করবেন তাদের বেসিক হবে বারো হাজার পাঁচশো টাকা। দশ পার্সেন্ট কেটে রাখবে অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য। বারো হাজার পাঁচশো টাকার দশ পার্সেন্ট কর্তন গিয়ে দাঁড়াচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট পাবেন। এই বারো হাজার পাঁচশো টাকার বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট গিয়ে দাঁড়ায় এক হাজার আটশো পঁচাত্তর টাকা। বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা মিলে এখন পনেরোশো টাকা পাওয়া যাচ্ছে। যদিও শোনা যাচ্ছে যে জুলাই মাস থেকে এই বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দ্বিগুণ করা হবে, মানে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা মিলে পনেরোশো টাকা, যদি দ্বিগুণ করে তাহলে তিন হাজার টাকা, যদিও এখনও ঘোষণা হয়নি। তাই আজকের এই ভিডিওতে বর্তমান যে হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা পাওয়া যাচ্ছে সেই হিসাবটা এখানে দেখিয়েছি। যারা এগারোতম গ্রেডে জয়েন করবেন নতুন শিক্ষক, তারা উত্তোলন করতে পারবেন চোদ্দ হাজার ছয়শত পঁচিশ টাকা। আর যারা ইতোমধ্যে জয়েন করেছেন এখনও ইনক্রিমেন্ট পান নাই, এই জুলাইয়ে গিয়ে প্রথম ইনক্রিমেন্ট পাবেন, তাদের বেসিক হবে তেরো হাজার একশত তিরিশ টাকা, দশ পার্সেন্ট কর্তন হবে তেরোশো তেরো টাকা। বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এটা গিয়ে দাঁড়াচ্ছে হলো এক হাজার নয়শো উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা, এটা মূলত এক হাজার নয়শো সত্তর টাকা হবে। বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট উত্তোলন করতে পারবেন পনেরো হাজার দুইশত ছিয়াশি টাকা। যারা প্রথম ইনক্রিমেন্ট পেয়েছেন, এই জুলাই গিয়ে যারা দ্বিতীয় ইনক্রিমেন্ট পাবেন তাদের বেসিক গিয়ে দাঁড়াবে তেরো হাজার সাতশত নব্বই টাকায়, দশ পার্সেন্ট কর্তন তেরোশো উনআশি টাকা। বিশেষ সুবিধা পাবেন দুই হাজার আটষট্টি টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট উত্তোলন করতে পারবেন পনেরো হাজার নয়শত আশি টাকা। যারা তৃতীয় ইনক্রিমেন্ট পাবেন, মানে দ্বিতীয় ইনক্রিমেন্ট পেয়েছেন, এই জুলাইয়ে গিয়ে তৃতীয় ইনক্রিমেন্ট পাবেন, তাদের মূল বেতন হবে চোদ্দো হাজার চারশত আশি টাকা, দশ পার্সেন্ট কর্তন চোদ্দোশো আটচল্লিশ টাকা, বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট, এটা গিয়ে দাঁড়াচ্ছে দু হাজার একশত বাহাত্তর টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট উত্তোলন করতে পারবেন ষোলো হাজার সাতশত চার টাকা। যারা এই দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে চতুর্থ ইনক্রিমেন্ট পাবেন তাদের বেসিক হবে পনেরো হাজার দুইশত দশ টাকা, দশ পার্সেন্ট কর্তন করা হবে, সেখানে আপনার কর্তনকৃত টাকার পরিমাণ পনেরোশো একুশ টাকা, বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট, সেই পনেরো পার্সেন্ট সুবিধায় আপনার বৃদ্ধি পাবে দুই হাজার দুইশত একাশি টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, উত্তোলনযোগ্য বেতন আপনার গিয়ে দাঁড়াবে সতেরো হাজার চারশত সত্তর টাকা। আর যদি আপনি পঞ্চম ইনক্রিমেন্ট পান, মানে এখন চতুর্থ ইনক্রিমেন্ট পেয়ে আপনার বেসিক হচ্ছে পনেরো হাজার দুইশত দশ টাকা, আপনি দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে পঞ্চম ইনক্রিমেন্ট পাবেন, আপনার বেসিক হবে পনেরো হাজার নয়শত সত্তর টাকা, দশ পার্সেন্ট কর্তন করবে আপনার বেসিক থেকে পনেরোশো আটানব্বই টাকা কর্তন করা হবে। এরপরে আপনি বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট, এখানে আপনার বৃদ্ধি পাবে দুই হাজার তিনশত সাতানব্বই টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, এই সব মিলিয়ে আপনি উত্তোলন করতে পারবেন আঠারো হাজার দুইশত উনআশি টাকা। আপনি যদি দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে ষষ্ঠ ইনক্রিমেন্ট পান, তখন আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ষোলো হাজার সাতশত আশি টাকা। আপনার বেসিক থেকে কর্তন করা হবে দশ পার্সেন্ট, এই কর্তনের পরিমাণ এক হাজার ছয়শত আটাত্তর টাকা। পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধায় আপনার বেতন বাড়বে দুই হাজার পাঁচশত সতেরো টাকা, বাড়ি ভাড়া এক হাজার এবং চিকিৎসা ভাতা পাঁচশো, এই মোট উনিশ হাজার একশত উনিশ টাকা উত্তোলন করতে পারবেন। আপনার ইনক্রিমেন্ট যদি সপ্তম ইনক্রিমেন্ট হয় এই দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে, তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে সতেরো হাজার ছয়শত বিশ টাকায়। আপনার দশ পার্সেন্ট কর্তন হবে এক হাজার সাতশো বাষট্টি টাকা। পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা আপনি পাবেন দুই হাজার ছয়শত তেতাল্লিশ টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট উত্তোলন করতে পারবেন বিশ হাজার এক টাকা। আর আপনার যদি অষ্টম ইনক্রিমেন্ট হয় দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে, তাহলে আপনার বেসিক হবে আঠারো হাজার পাঁচশত দশ টাকা, আপনার বেতন থেকে কর্তন করা হবে এক হাজার আটশত একান্ন টাকা, আপনি বিশেষ সুবিধা পাবেন দুই হাজার সাতশত ছিয়াত্তর টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, এই মোট আপনি উত্তোলন করতে পারবেন বিশ হাজার নয়শত পঁয়ত্রিশ টাকা। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা এই হিসাবটি দেখলেন। আপনি যদি এগারোতম গ্রেডে চাকরি করেন, এখনও বিএড করেননি, তাহলে আপনি এই দু হাজার পঁচিশের জুলাইয়ে গিয়ে এই টাকাটা উত্তোলন করতে পারবেন। যদি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দ্বিগুণ করা হয়, এমনও শোনা যাচ্ছে যে পার্সেন্ট আকারে দেওয়া হবে বাড়ি ভাড়া, যেমন বিশ পার্সেন্ট হতে পারে সর্বনিম্ন, এমনটা শোনা যাচ্ছে। যদি দেয় তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে ওই হিসাবে আপনার বেতনটা একটু কম বেশি হবে, কম হবে না বরঞ্চ বেশি হবে। তবে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পার্সেন্ট আকারে না দিয়ে সম্ভবত এই যে পরিমাণ আছে তার দ্বিগুণ করা হবে, এমনটা বেশি করে শোনা যাচ্ছে। যদি এমনটা হয় তাহলে বাড়ি ভাড়া এক হাজার টাকা, সেখানে হবে দুই হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, সেখানে হবে এক হাজার টাকা। মানে এখন বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা মিলে পনেরোশো টাকা আছে, এই জায়গায় তিন হাজার টাকা হবে। তাহলে আপনার বর্তমানে যে উত্তোলনকৃত বেতনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এর সাথে পনেরোশো টাকা যোগ করলে আপনার উত্তোলনযোগ্য বেতন কত হবে সেটা কিন্তু আপনি খুব সহজেই বের করতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। শিক্ষক এবং শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।